নমস্কার বন্ধুরা মালতির হ্যাংলা থেকে তোমাদের বাইকে স্বাগতম দেখো একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আজকে তোমাদের আজকে আমি ইলিশ মাছ ভাপা করব। ইলিশ মাছ ভাপা করতে বন্ধুরা আমার কী কী লাগছে তোমরা দেখো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো খুব ভালো লাগবে একদম মাছটাকে আমি নুন আর এদিকে হলুদ মাখিয়ে রাখবো ভালো করে নুন হলুদ মাখায় আমি পরে আধ ঘন্টার মতন আমি রেখে দেব এখন ইলিশ মাছের দিন বন্ধুরা অনেক ধরনের রান্না করা যায় ইলিশ মাছ দেওয়া আর ঝটপট খুব রান্না হয়ে যায় আর ইলিশ মাছ তো সবাই মনে হয় খুব ভালোবাসে আমি তো খুব ভালোবাসি ইলিশ মাছ আমার খুব প্রিয় ইলিশ মাছ এটা হয়ে গেলো মাখা এবার একটা মিক্সি জার নিলাম এই দেখো আমি আগের দিয়ে শস্যটা ভেজে রাখছি এনে দুই চামচ কালো শস্য আর দুই চামচ সাদা শস্য এটা আমি দিয়ে দিচ্ছি এই সামান্য একটু জল দেওয়ার সাথে আমি দিয়ে দিলাম দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম দিয়ে দিলাম মতন লবণ একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম দিয়ে দিলাম হলুদ এখানে দিয়ে দিলাম নারকল আর তাহলে চার পাঁচটা কাজু দিয়ে দিলাম এটাকে এবার আমি ভালো করে পেস্ট করে নিয়ে আসবো বন্ধুরা তো পেস্ট আমি করে নিয়ে এসেছি এই দেখো এবার এখানে আমি একটু কিছু তেল দিয়ে দেব আর ভাপাতে কিন্তু অবশ্যই সরষের তেল দেবো বন্ধুরা সরষের তেল না দিলে কিন্তু ভাপার কোনো স্বাদ লাগবে না আমার কিন্তু সব মশলাপাতি সব একবারে দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমি আর কিছু দেবো না এবার ওই মাস্তাকে এই দেখছিস মানে মিশ্রণটা যোগ হয়ে গেল এবার যে পেস্টটা আছে সেই পেস্টটা আমি উপর দিয়ে ঢেলে দিয়ে দেবো Ini mustahak kami, ini rusuh deh Ini aku ratu dia di atas আর দিয়ে দিলাম একটু সর্ষে তেল জলটা আমার গরম হয়ে গেছে আমি ঢাকা দিয়ে জলে বসে এখানে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি এর এরপরে আমি বসাবো বন্ধুরা এবার এটা আমি পনেরো কুড়ি মিনিটের মতন আমি এটাকে আমি রান্না করে নেব দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা খুব ভালো লাগবে দেখো আমার জলটাও আমি একটা স্ট্যান্ড বসাই দিয়েছি আমি এটার করে দেবো এটাকে এবার আমি একটা শীতের ঢাকা দিয়ে দিচ্ছি এটা ঢাকা দিতে আমার বন্ধুরা দেখো ভাপাটা আমার হয়ে গেছে ঢাকনাটা খুলেছি এত সুন্দর একটা দারুণ গন্ধ বেরিয়েছে তোমাদের কি বলবো বন্ধুরা বন্ধুরা রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কেমন শেয়ার করবে বেশি বেশি করে শেয়ার করবে আর ভালো লাগলে অবশ্যই একটা লাইককে সাবস্ক্রাইব করে দেবে আর সত্যি বন্ধুরা একবার এইভাবে করে খাবে কত সুন্দর হয়েছে দেখো দারুন দারুন আর ইলিশ মাছ কার কার ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানাবে কমেন্টে লিখে দিবে আর কে কোথা দিয়ে দেখছো সেটাও কমেন্টে লিখে দিবে তবেই না আমি বুঝতে পারবো তোমরা কে কোথা দেওয়া দেখছো সত্যি বলছি গরম বাতে একদম পুরো অসাধারণ গরম বাতে আর কী বলবো মানে জবাব নাই এত সুন্দর বন্ধুরা এবার এটা আমি পনেরো কুড়ি মিনিটের মতন আমি এটাকে আমি রান্না করে নেব দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা খুব ভালো লাগবে দেখো আমার জলটাও আমি একটা স্ট্যান্ড বসাই দিয়েছি আমি এটার করে দেবো এটাকে এবার আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি এটা ঢাকা দিতে আমার বন্ধুরা দেখো ভাপাটা আমার হয়ে গেছে ঢাকনাটা খুলেছি এত সুন্দর একটা দারুণ গন্ধ বেরিয়েছে তোমাদের কি বলবো বন্ধুরা বন্ধুরা রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে বেশি বেশি করে শেয়ার করবে আর ভালো লাগলে অবশ্যই একটা লাইকে সাবস্ক্রাইব করে দেবে আর সত্যি বন্ধুরা একবার এইভাবে করে খাবে সুন্দর হয়েছে দেখো দারুন দারুন আর ইলিশ মাছ কার কার ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানাবে কমেন্টে লিখে দিবে। আর কে কোথার দেওয়া দেখছো সেটাও কমেন্টে লিখে দিবে। তবেই না আমি বুঝতে পারবো তোমরা কে কোথার দেওয়া দেখছ সত্যি বলছি গরম বাতে একদম পুরো অসাধারণ গরম বাতে আর কী বলবো মানে জবাব নাই এত সুন্দর